আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত কোরআনের বাণী চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সুস্থতা মহান আল্লাহ তাআলার অন্যতম নিয়ামত, কিন্তু একান্তই যদি কেউ এমন অসুস্থ হয়ে যায় যে তার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, অসুস্থতার কষ্ট যত বেশি হোক না কেন মৃত্যু কামনা করা যাচ্ছে না, সেই মুহূর্তে অসুস্থ ব্যক্তি কিংবা তার পরিবার আল্লাহর কাছে কি দোয়া করবে? প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না, তাই বলবো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। এদিক সেদিক মন না দিয়ে ভিডিওর প্রতি মন দেন ইনশাআল্লাহ। অসুস্থ ব্যক্তির অসুখ যখন খুব বেশি বেড়ে যায় তখন অনেকেই তার মৃত্যু কামনা করেন। না, এটা ঠিক নয়। বাঁচা কিংবা মৃত্যু যখন নিশ্চিতভাবে কেউই জানে না, তখন আল্লাহর কাছে বিশেষভাবে এ দোয়া করতে বলেছেন বিশ্বনবী। প্রিয় দর্শক, চলুন বিশ্বনবী অসুস্থতার আসলে কোন দোয়াটি আমাদেরকে পড়তে বলেছেন আমরা সেই দোয়াটি শিখে নেই। হাদিসে এসেছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কখনো দুনিয়ার বালা মুসিবতে প্রচণ্ড অসুস্থতায় পড়ার কারণে মৃত্যু কামনা না করে, বরং সে যেন এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা আখিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফিনি ইযা কানাতিল ওয়াফাত। অর্থ, হে আল্লাহ, যতদিন আমার জীবিত থাকা মঙ্গলজনক হয় ততদিন পর্যন্ত আপনি আমাকে জীবিত রাখুন, আর যখন আমার মৃত্যুর মঙ্গলজনক হয় তখন আপনি আমাকে মৃত্যু দিন। তবে অসুস্থতা হওয়ার আগে সুস্থতাকে মর্যাদা দেওয়া সুন্নত আমল, কেননা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে মর্যাদা দেওয়ার কথা বলেছেন স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একান্তই যদি কেউ প্রচণ্ড অসুস্থ হয়ে যায় তবে এ দোয়ার মাধ্যমে কল্যাণকর সুস্থতা কিংবা মৃত্যুর দোয়া করা জরুরি। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রচণ্ড অসুস্থতায় অধৈর্য না হয়ে বেশি বেশি আল্লাহকে স্মরণ করা এবং তওবা ইস্তেগফার করা, পাশাপাশি উল্লেখ্য দোয়া বেশি বেশি পড়ার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা। আল্লাহ তাআলা পুরো মুসলিম উম্মাকে জীবন মৃত্যুর সংক্ষিপ্তে কল্যাণকর জীবন ও মৃত্যুর কামনায় বেশি বেশি এ দোয়া পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমাদের কোরআনের বাণী ইসলামিক চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সবার আগে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।